বাড়িতে আমার চাচাও নাই চাচিও নাই বাড়ির মধ্যে একমাত্র আমার চাচাতো বোন বিবাহের উপযুক্ত তিনি সারা কেউ নাই আমি নির্জনে আমার বোনকে পেয়ে যৌবনের চাহিদা পূরণের হামলা করতে গিয়ে আগায় গেলাম আমি বোনটাকে একটা ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলাম দেওয়ার পরে আমি বোনের বুকের উপরে যখন বসতে চাই তখন দেখি আমার বোনের চোখ বে বে পানির ফোঁটা মাটিতে পড়তেছে আমি তখন বললাম এ কলিজার বোন এমন একটা আনন্দ মুখর সময় তুমি চোখের পানি ছেড়ে কেন কান্না করো আমার বোন আবার দিয়ে তাকায় আছে আমার এই বয়স পর্যন্ত কেউ একটা চরিত্রের কলঙ্কের দাগ আমার শরীরে বসাতে পারে না ওরে ভাই তুমি যদি চাও আমাকে হালাল ভাবে বিবাহ করিয়া নেও আমার মা বাবায় যদি রাজি না হয় আমি আমার চেষ্টা তারপর তোমার বলি তুমি আমার নষ্ট করিও না আমার জীবনের মধ্যে কলঙ্কের দাগ না। যুবক কান্না করে বলেন মালি তখন আমার মনের কান্না দেখি আমার দেবটাও নরম হয়ে গেল আমিও হাসনের ময়দানের কঠিন বিচারের ভয়ঙ্করে ঢুকলো ও আল্লাহ তোমার ভয় আমি আমার বোনকে নিরাপদে ছেড়ে দিলাম আমি আর গুনাহের দিকে যাই নাই ও আল্লাহ আমার যদি এই কাজটা যদি তোমার পছন্দ হয় মেহেরবানি করে গর্তের থেকে পাথরটা সরাইয়া দাও যুবক কান্না করে দোয়া করা মাত্র পাথরের তিন ভাগের দুই ভাগ সরে গেল তিন নাম্বার যুবক হাত উঁচু করে দোয়া করে আল্লাহ আমার মতো গুনাগারে জমিনে কেউ নাই তবে জীবনে একটা ভালো কাজ আমি করেছি আমার মনে হয় আমি ঘরের মধ্যে বড় গরিব মানুষের বাড়ি কাজ না করলে আমার ঘরের চুলায় আগুন জ্বলত না আমার প্রতিদিনের একটা অভ্যাস ছিল আমি বাড়িতে সন্ধ্যাবেলা আসার সময় গাভীর দুধ নিয়ে আসতাম আইসা মায়ের আগে আব্বারে পান করাইতাম তারপরে আমার সন্তান আমার স্ত্রীরা পান করতে এটাই ছিল আমাদের দৈনন্দিন খানার রুটি। একদিন রাতের বেলা সন্ধ্যা আসতে পারি না আসতে দেরি হয়ে গেল রাতের গভীরে আইসা দেখি আমার বুড়া মা আমার বাবায় ঘুমা। আর ওদিকে আমার বাচ্চা আমার অপেক্ষা আছে কখন বাবা যান খানা নিয়ে আসবে তারপরে খানা খাবো আমি দুধের পেয়ালা নিয়ে তো আদা করা আমার মাকে আর আব্বাকে না দিয়ে আমার বাচ্চাদের দিব না আমি যখন দেখলাম মা ঘুমায় বাবাও ঘুমায় আমি দুধের পেয়ালা নিয়ে মায়ের মাথার কিনারায় দাঁড়ায় গেল আমার বাবার কিনারায় দাঁড়িয়ে গিয়েছি আর আমি তাকায় দেখি আমার বাচ্চাগুলো আমার পা জড়ায় কান্না করে আর বলে আপু আমাকে যতই পা জড়ায় কান্না করে আমি একটু ওদের না আমি আছি আমার মা কখন আগে দুধ পান করবে আমার বাবা দুধ পান করবে এরপরে আমার বাচ্চাদেরই দিব তার আগে দিব না বাচ্চাগুলো এক পর্যায়ে দেখি আমার পা জড়ায় কান্না করে করে ক্ষুধার তৃষ্ণায় মাটিতে ভরিয়ে গেল আমি এইভাবে ভাবে থাকতে থাকতে হঠাৎ করে দেখি ফজরের আজান শুরু হয়েছে আবার মায়ের ঘুম ভেঙে গেল মা তাকায় দেখে আমি বাগামি সন্তান দুধের পেয়ালা নিয়ে মায়ের মাথার কিনারায় দাঁড়িয়ে মা দেখে একটা চিৎকার দিয়ে কয় রে বাবা তুই কি ঘুমাউ না দেখে আমার বাচ্চাগুলো পায়ের কিনারে মাটিতে পড়ে আছে বলে এই বাচ্চাদের কি দেই নাই কেন দাও নাই ও মা আগে তোমাকে দিব তারপরে ওদের আমার মা দুধের পেয়ালাটা নিয়ে আমার বাচ্চাদেরকে দুধ পান করালে আর আমার বাচ্চাদেরকে আম্মাজান জান কোলে নিয়ে কান্না কাটি করলে এরপরে আমার মাথায় হাত দিয়ে মা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করলে ও আল্লাহ এই কাজটা শুধু তোমার মহাব্বতের জন্য করেছি তোমার কাছে হিসাব দেওয়ার ভয় করেছে। এই আমলটা যদি তোমার কাছে পছন্দ হয় এর বিনিময়ে তুমি গুহার মুখ থেকে পাথরটা দাও। যখন যুবক কান্না শুরু করলো গুহার মুখ থেকে যুবক ও মা ও ও ও যুবক ব্যবসায়ীরা অনেকে আজকে ঢাকার শহরে চাকরি করো গ্রামে তোমার মা পরে থাকে তুমি খবর নেও না তুমি জানো না রাত্র চারটা পাঁচটা পর্যন্ত মা বালিশে মাথা লাগায় ঘুমায় না সন্তানের চিন্তা এরে নবীর উম্মতের দাল কোরবানি ঢাকায় দেই বাড়িতে যাই না বাড়িতে টাকা পাঠায় থাকি মা কে দেখি মাঝে মাঝে মা কোরবানির খায় না ঢাকায় নিয়ে আসে আমি বলি মা কোরবানি তো আমি না খাওয়া পর্যন্ত একটা টুকরা আমি মুখে দিতে পারি না এরে সন্তান ওই মা বাবার সাথে যারা বেড়া দু করেছ ওই মা বাবার সাথে কোন দিন যেন বেড়া দি করেছো রে সন্তান তাড়াতাড়ি ক্ষমা চাও যার মা নাই তার দোয়ার দরজা একটা বন্ধ যার আব্বা নাই তার দোয়ার দরজা দুইটাই বন্ধ আমার মায়ার নবী শিশুবেলা থেকেই বাবারে একটা আব্বা কয়া ডাক দিতে পারেন নাই আমার নবী মা হারা বড় একদিন মাঠে খেলতেছে বাচ্চারা নবী বসে দেখতেছে সন্ধ্যাবেলা দেখে সব ছেলেদের বাবারা ছেলেদের কোলের মধ্যে নিয়ে ঘরে যাইতেছে মায়ার নবী একটু ডানে বামে তাকায় শিশু বাচ্চা খুঁজে আমার আব্বা কোথায় গেল

বলো আমার বাবার কবর কোথায় একটু কবরের কিনারায় গিয়া বাবারে সালাম জানালো এরে যুবকাল্লার গোলাম পীরের দরবারে কত হা দিয়া তো বাবা পীরের দরবারে কতবার বছরে দৌড়াও শাহ জালালের দরবারে দৌড়াও শাহ শাহপুরের দরবারে দৌড়াও অথচ তোমার বাড়ির পিছনে বাসবাগানে তোমার মা বাবার কবর একবারও তুমি এই কবরের তারা দাঁড়াইয়া সুরায় ফাতে হা হুয়াল না সুরাটা দোয়া করতে না। আল্লাহর কাছে দোয়া করো কান্না করো আল্লাহর কাছে বেশি বেশি কান্না করো দুনিয়াটা কিছুই না রে এখানে সবাই পায়নে পড়ছো ধর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি কারো হাতে নাই এরে নবীর উন্মতের দল চোখ বন্ধ করে দেখ জীবনে কত অন্যায় কত জায়গায় করেছে। এরে নবীর উন্মতের দল এই অন্যায়ের খবর যদি আমার মা বাবাই জানতো আমারে কেউ সম্মান করত না আল্লাহ বলেন আমি জানার পরেও পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই এরে যুবক আল্লাহর গোলা। খেলার মাঠে কত বন্ধু নিয়ে আড্ডা করাছস আজ অনেক বন্ধু কবরে চলে গেছে একদিনটা আসবে তুমিও থাকবা না লেখাপড়ার টেবিলে কত বন্ধু নিয়ে আড্ডা করেছ আজকে অনেক বন্ধু কবরে চলে গেছে তুমিও যে কয়দিন আর বাজবা কোনো গ্যারান্টি নাই সেদিন এক জায়গায় মোনাজাত করতেছি একজনকে কান্না করে বলে একদল যুবক বয়ানে আসার পথে এক সিনিন হয়ে রাস্তায় মারা গেছে আর এক জায়গায় গিয়া শুনি কান্নার আওয়াজ বায়ান করিয়া মোনাজাত দিয়া বাড়ি যাওয়ার সময় একদল যুবক এক সিনিন হয়ে রাস্তায় মরে গেছে এরে নবীন দল তোমার শরীর ভালো তাজা তুজা আছো তুমি এখন সুস্থ আছো তুমি মনে করতেছ আমি আরো বিশ বছর বাজবো মরবো না কিন্তু ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি তোমার হাতের মধ্যে নাই